আল্লাহ তোমাদের মনোভূত আরো অনেক নিয়ামত তোমাদেরকে দান করবেন এর মধ্যে একটা হলো আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে সাহায্য আসবে আসন্ন বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবেন শেষে আল্লাহ বলেন নবী মুমিনদেরকে আপনি সুসংবাদ জানায় সুরা হুজুরতের পনেরো নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইনামাল বিল্লাহ ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله আল্লাহ তালা বলেন প্রকৃত ইমানদার হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে রসুলকে বিশ্বাস করে সামান্য সন্দেহ করে না যান নিয়ে আল্লাহ রাস্তায় লড়াই করে আল্লাহ তালা বলেন তারা হলো খাটি ইমানদার আমি আল্লাহ পবিত্র কোরআনে তাদেরকে খাটি সত্যবাদী বলে ঘোষণা করলাম ইমান আল্লাহকে রসুলকে বিশ্বাস করা সন্দেহ না করা জানমাল নিয়ে জেহাদ করা আল্লাহ বলেন কোরআনে বলে দিলাম তারা খাটি সত্যবাদী আবু দাউদের হাদিস দুই হাজার পাঁচশো চার নম্বর হাদিস আলআর রিসুলুল্লাহ হিসাল্লাল্লাহ আলিহি জাহিদুল মুশিকী নবী আম্ম আলিকুম আন ফুসিক হুম আলসি নাসিক হুম নবীজি বলেন তোমরা মুশিকদের সাথে লড়াই করো তোমাদের সম্পদ দিয়ে তোমাদের জান দিয়ে তোমাদের জবান দিয়ে নবী বলেন সম্পদ দিয়ে লড়াই করো জান দিয়ে লড়াই করো তোমাদের জবানের মাধ্যমে লড়াই করো এক নাম্বার নবী বললেন মাল দিয়ে লড়াই কর আমাদের দেশে জেহাদ ফরজ হওয়ার পর্যন্ত এখন আমরা মাল কোথায় দিব ফিলিস্তিনের মুজাহিদদের জন্য ফান্ড কালেকশন করে তাদের কাছে পাঠাতে হবে এটা জান এটা হলো মাল আর যান আমাদের দেশের বিজ্ঞ মুফতি সাহরা যদি ফতুয়া দেয় জেহাদ ফরজ তখন যান দিয়ে জেহাদ করা তিন নাম্বার আলসিনা তিকুম জবান দিয়ে জেহাদ করবা ফিলিস্তিনের বিরুদ্ধে গোটা দুনিয়াও যদি এখন হয়ে যায় গোটা দুনিয়ার বিরুদ্ধে আমাদের বলতে হবে এটা হলো জবান দিয়ে বলতে থাকে বুঝে আসছে সবার কথাগুলো জেহাদের নিয়ত আছে সবার কার কার আছে দেখি মার্শাল হাত নামা জেহাদের নিয়ত না থাইকা যদি মারা যান মুনাফিকি মৃত্যু সহি মুসলিমের বর্ণনা উনিশশো

আলাইকুম্বিল জিহাদি ফিসাবিল ইল্লাহ ফাইনাকুম্বা গুম্মিন মুয়াবিল জান্নাত নবীজি বলেন তোমরা নিজেদের পরামর্শক করে নাও আল্লাহর রাস্তায় লড়াই করা মনে রাখবার জেহাদ হলো জান্নাতের দরজা সমূহের মধ্যে একটা দরজা জান্নাতের একটা দরজা জিহাদ ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাদের মস্তিষ্ক তৈরি হয় ছোটবেলা থেকে যে ইসলামের পবিত্র একটা বিধান হলো জেহাদ আমাদের দেশে মানুষ জিহাদের নাম শুনলে বলে ইন্ডালিল্লা কি বলে মানে এটা আবার কি বললেন হুজুর এই বিষয় ছাড়া অন্য কিছু থাকলে বলেন মা বোনরা শোনেন সন্তানকে শৈশব থেকে জিহাদের হয় বড় করতে হবে পৃথিবীর যে গতি দেখা যাইতেছে মুসলমানদের মধ্যে প্রচুর মুজাহিদ বাহিনী তৈরি করা এখন সময়ের দাবি আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করে আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাতালা ফি সাবিলিল্লাহি ফুয়া কানাকাতিন ওয়াজাবাত লাহুল জান্নাহ নবীজি বলেন কেউ যদি আল্লাহর রাস্তায় লড়াই করে এই পরিমাণ ওটের দুধ দুইবার আপনি পান করলেন একবার এরপরে আবার পান করলেন এই যে মাঝে সময়টা গ্যাপ হয় নবী বলেন এই পরিমাণ কোন ব্যক্তিও যদি আল্লাহর রাস্তায় আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করে তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায় এই জন্য জিহাদের নিয়ত সবাই রাখবো বলেন ইনশা আল্লাহ আবু দাউদের হাদিস চব্বিশশো চুরাশি নম্বর হাদিস দুই হাজার চারশো চুরাশি কালের সুল্লাহি সাল্লাহ আলি নবীজি বলেন আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে তাদের সাথে বাতিল লড়াই করতে আসবে বাতিলদেরকে তারা রাস্তা করে ছাড়বে বাতিলদেরকে তারা সর্বশেষ পরাজিত করে ছাড়বে যার বড় প্রমাণ হলো বর্তমান আফগানিস্তান আফগানিস্তান অভিভাবক বানাইছে কাকে জানেন আল্লাহকে কাকে আমাদের অভ্যাস হলো এক তাগুত অভিভাবক বানানোর পর এটারে চাইরা আরেক তাগুত্তে অভিভাবক বানাই সূরা বাকারাহ 257 নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ঈমানদারদের অভিভাবক হলেন আল্লাহ বলেন ঈমানদারদের অভিভাবক কে আল্লাহ সূরা মাঈদা 51 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাতখিজুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া হে ইমানদার গণ ইয়াহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবা না বারবার আমরা ভুল করি এক অভিভাবক ছেড়ে আরে এক অভিভাবক ধরি কিন্তু মজার ব্যাপার আর দুঃখের ব্যাপার আর ইন্টারেস্টিং ব্যাপার আগে যেটারে ধরি সেটাও তাগুত পরে যেটাকে ধরি সেটাও তাগুত তাই মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হয় না এই জন্য বাংলাদেশে একটা সময় চলতেছে এখন এখন যদি হুজুররা জুতাগুতি বন্ধ না কইরা এখন যদি এক না হইতে পারে আগামী পঞ্চাশ বছর এই সুযোগ আর এটা এখন চলতে আমাদের বাংলাদেশের সব মুসলমানদের মনের দাবি একটা এখন যে আমরা বাংলাদেশে ইসলামী মাইন্ডের কোন নেতা চাই এটা সব মুসলমানদের মনের চাওয়া আপনি খুঁজে দেখেন হাঁটতে হাঁটতে সবার এটা চাওয়া কিন্তু এই সুযোগটা যদি কাজে না লাগাই তবে ওই যে ওই এক তাগুদ ছাই আর একটা দড়ি বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে এসে দাঁড়াই বাঁচার জন্য কই দাঁড়াই কেউ আপনার ঝর্ণা নিচে কেন বাইরে বৃষ্টি এখানে কি ও আচ্ছা এই ভুল বারবার করলে ভাগ্য পরিবর্তন হবে না আবু বকর উমর উসমান সেই খেলাফতের রাশেদা খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হবে না হতে পারে না কেমন পর্যন্ত তো বলছিলাম রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন লা লাতাজানুফা ইফাতুম উম্মতি উকয়াতিলুন আলাল আল্লাহক আমার উন্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে জহিরিন আল আমার না ওয়া আগুম তাদের বিরুদ্ধে যারা থাকবে তাদেরকে তারা পরাজিত করে ছাড়বে হাততাই উকিলা আকির উম্মতি আলমাসি হাজ্জার জাল এমনকি আমার উন্মতের সর্বশেষ দলটি দাঁতজালকে পর্যন্ত পরাজিত করবে আমার উন্মতকে আল্লাহ বিজয় দান করবে আবু দাউদের 2500 32 নম্বর হাদিসের বর্ণনা 2532 এই হাদিসে কি বলে দেয় আল্লাহ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুম মিন আসলিল ঈমান নবীজি বলেন ইমানের মূল হল তিনটা বলেন ইমানের মূল কয়টা তিনটা মানে অনেকগুলো আছে এর মধ্যে সবচেয়ে বেশি মূল কয়টা এক নম্বর আল কাফু আমমান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। ওরকম আপনি পুনরাবৃত্তি ইলাহা ইল্লাল্লাহ। এ দেখেন উনি বর্ষে না আমিও দাবি করে আমি মুমিন আর উনিও দাবি করে উনি মুমিন আমার উপর প্রথম কাজ হলো আমি ওনারে কষ্ট না দেওয়া এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় যে লা ইলাহা ইল্লাল্লা ওলাকে তুমি কষ্ট দিবা না। আলকাফু আম্মান কলা লা ইলাহা ইল্লাল্লা যে লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলে অন্তরে বিশ্বাস করে এই ব্যক্তিকে আমি কষ্ট দিতে পারব না এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় দ্বিতীয় বিষয় ওয়ালা মোকাফ্ফিরহু মিজামিন মুমিনকে শুধু গুনাহের কারণে আমরা তাকে কাফের বলব না তিন নম্বর ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন কোন আমলের কারণে কোন মুসলমানকে ইসলাম থেকে বের করে দিব না কোন আমলের কারণে ইসলাম থেকে তাকে আমরা বের করে দিব না হ্যাঁ হুজুর তার ব্যাপারে কোন ফতোয়া আসবে এটা ফতোয়া বিভাগ ফতোয়া দিবে আপনি কথায় কথা কাউরে কাফের বলে ফেলেন তাহলে ইমানের মূল বিষয় তিনটা এক নাম্বার আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কোনো কষ্ট না দেওয়া দুই নাম্বার ওলা নুকাফিরুহু মি জামবিন কোন মুমিনকে গুনাহের কারণে আমরা কাফের বলবো না তিন নাম্বার ওলা নুখরিজুহু মিনাল ইসলামি আমাল কোন মুমিনের কোন আমল দেখাই তাকে আমরা ইসলাম থেকে বের করে নিব না এরপর আল্লাহ নবী বলেন জিহাাদু মাযিন মুনজুবাসানি আল্লাহু ইলা আইয়ু কাতিলা আখির উম্মতি আদদজাল নবী বলেন আমি যেদিন থেকে নবী যেদিন থেকে আল্লাবাকে লঘু দান করছেন সেদিন থেকে যে হাত জারি আছে জিহাদ ফরজ আছে কেমন পর্যন্ত চলতে থাকবে আমার ওম্মতের शेर দলটা দাজ্জালের সাথে লড়াই করা পর্যন্ত আমার এই জিহাদের যে বিধান আল্লাহ দিয়েছেন কেমত পর্যন্ত এটা চলতেই থাকবে তাহলে কেমত পর্যন্ত জিহাদ চলতে থাকবে এবার আমার সাথে বলেন বলেন কোন জালেমের জুলুম কোন বিচারকের বিচার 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 জিহাদকে বাতিল করতে পারবে না বাতিল করতে পারবে না নবীজি বলেন লা ইউতিলু আদিলিন কোন জালেমের জুলুম আর কোন বিচারকের বিচার জেহাদকে বাতিল করতে পারবে না কোন দেশের সুপ্রিম কোর্ট হাইকোর্ট যদি ফতুয়া দেয় হাইকোর্ট যদি এই বিচার দেয় এই রায় দেয় হাইকোর্টের পক্ষ থেকে যদি এই বিচার আসে আর এই রায় আসে ব্যাপারে আসে যে দেশে জেহাদ করা যাবে না জেহাদের বিধান বাতিল নবীজি বলেন তোমরা বলে দিবা তুই বাতিল কারণ কারণ বিচারকের বিচার তো জেহাদ বাতিল করতে পারে না তো কেউ যদি বলে জেহাদ বাতিল আপনি বলবেন প্রিয় ভাইয়া আপনি বাতিল প্রিয় বিচারক আপনি বাতিল বলবে এটা কোনো কথা বলবে আমাদের নবী বলছে আপনি বাতিল কারণ আপনার বিচার জেহাদ এটা বাতিল করতে পারবে না নবীর আল্লাহ থেকে নবী পর্যন্ত চালু থাকবে আপনার মতো বিচারকের বিচার আর কোন জালেমের জুলুম কেমত পর্যন্ত পবিত্র জেহাদকে বাতিল করে নাই করতে পারবে না আপনি করলেও হবে না আপনি বাতিল হবে জেহাদের বিধান আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে তবে ওই বিষয়টা গুরুত্বপূর্ণ আমরা যে করব কখন এ দেশের বিজ্ঞ মুফতিরা ফতুয়া দিবে যখন বিজ্ঞ মুফতি সাহেবরা ফতুয়া দিতে হবে আপনি সকালে গিয়ে আবার কিছু উড়ে দিয়ে নাই বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে তখন যে ফরজ হবে আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করে সহি বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه الا الجهاد في سبيله وتصديق كلماته بان يدخله الجنه او يرجعه في مسكنه الذي خرج منه ما نال من اجر او غنيمه কোনো ব্যক্তি জেহাদে বের হয়েছে শুধু জেহাদের নিয়তি বের হয়েছে এবং আল্লাহর কথাগুলো বিশ্বাস করছে হ্যাঁ জেহাদ করলে এই এই লাভ এগুলা জেনে সে বের হয়েছে এই ব্যক্তি জেহাদের ময়দানে যাওয়ার পর আল্লাহ দায়িত্ব নিয়ে নেয় হয়তো শহীদ বানায় তাকে জান্নাতে পৌঁছায় দিবে না হয় প্রচুর গণিমতের মাল সহ তার ঘরে আল্লাহ তাকে ফিরাই দিবে সেই মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস মাসালুল মুজাহিদু ফি সবি লিল্লা ক মাসালি স ইমিল ক ইমিল ক মিতি বি আয়া আতিল্লা লায়ফতুরুমিন সিয়াবিন ওয়ালা সলাত হেতায়মজি আল মুজাহিদু উফি সবি লিল্লা বলেন কোন ব্যক্তি নফল রোজা রাখে নফল নামাজ পড়ে আর নামাজের মধ্যে ধারাবাহিক কোরান্তলোৱা করে কোন ব্যক্তি নামাজের মধ্যে আছে নফল নামাজের মধ্যে কোরআন তেল করতেছে আর লোকটা রোজা অবস্থায় এক হলো সে রোজাদার আরেক হলো সে নামাজের মধ্যে আছে আরেক হলো সে আল্লাহ কোরআন তেল করতেছে সবগুলোই গুরুত্বপূর্ণ নবীজি বলেন এই ব্যক্তি কোন রকম ক্লান্তিহীন ভাবে এই এবাদত করলে যে সব নফল নামাজ দ্বারা বাহিক পরে রোজাও রাখে আর তেলওয়াত করতেছে কোনো ক্লান্ত নাই এই লোকটা ক্লান্ত হয় না এই ক্লান্তিহীন নামাজ রোজা ক্লান্তিহীন তেলাওয়াত করে সেই ব্যক্তি যেই সওয়াব পাবে আল্লাহর রাস্তায় যেই মুজাহিদ এই মুজাহিদ জিহাদে যাওয়ার পর ফিরে আসার আগ পর্যন্ত এই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয় চলতে থাকে আমল নামায় এটা মুজাহিদ যদি আল্লাহর রাস্তায় আবু দাউদের বর্ণনা চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাবির নাম আবদুল্লাহ ইবনে হুফসিকিল খাসামি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমাল আফজাল ইয়া রাসূলুল্লাহ জিজ্ঞাসা করা হলো হুজুর কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন তুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ায় থাকা এটা শ্রেষ্ঠ আমল শীতকাল শীতকালে লম্বা সময় একটু নামাজ পড়ে লম্বা সময় একটু দাঁড়ায় শীতকালে বলেন ইনশাল্লা চার ডাকাত মনে করেন ঠিক পড়ছে পরে ইমাম সাহেব জামাতে দাঁড়াইব পরের দুই রাকাত পুরাই বুলেট শুরু হয়ে ঘটনা কি কামত দিছে হের কথা হলো আমি এই দুই রেখাত যেমনিও শেষ করে পরে এ দেখবেন পাশে যারা আছেন তখন দেখবেন প্রথম দুই রাকাত ঠিক ছিল পরে ওই তৃতীয় রাকাতে মানে আমি বুঝাই সুবহানা রাব্বিয়াল আজিম এই বাক্যে সিন কয়বার একবার সুবহানা রাব্বিয়াল আজিম সিন কয়বার হুজুর একবার সুবহানা রাব্বিয়াল আজিম সিন কয়বার একবার এবার দেখেন এর মানে উনি তিনবার সুবহানাল রাব্বিয়াল আজিম বলকার যে সু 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 আর সিন তো একবার বাক্যে এর মানে সু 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 মানে তিনবার সুবহানাল রাব্বিয়াল আজিম কমপ্লিট এটা ভাষে দেখেও সময় আছে মানে কি আপনি সুব কি এই বাক্যে যদি সিন তার যে তিন চার বার আছে তাহলে বুঝতাম আপনি একটাই বলছেন বাক্য কিন্তু বাক্যে তো সিন একবার এর মানে আপনি সু সু তিনবার বলা মানে আপনি সুবহানাল রাব্বিয়াল আজিম তিনবার পড়ে বলছেন এরকম পাশে দেখবেন আল্লাহু আকবার আর আল্লাহর সাথে তামাশা করেন তাইজানি করেন টুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ানো বড় ইবাদত ভাই নামাজ নীরস্থির ভাবে পড়েন জীবনে এই কাজটা খুব সুন্দর ভাবে করবেন বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওযু করবেন সুন্দর ভাবে মসজিদে নামাজ পড়বেন সুন্দর ভাবে নামাজের সাথে কোনো আপোষ করবেন এমন কি आलोचक যারা আলোচনা করে তাদের আলোচনা যদি মনে করেন আলোচনায় উঠাবে তারা আলোচনার মাঝেও নামাজকে তারা হুরা না করা সফরে অন্তত আল্লাহ না এটাও সুন্দর মতো পড়তে হবে আজিম আলা এটা সুন্দর মতো পড়তে হবে কমপক্ষে দিনবার সুন্দর মতো পড়তে হবে এক মিনিটে দুই রাখার যেন শেষ না হয় বিষয়টা দিয়ে খেয়াল রাখতে তোর সুল্লাহ সাল্লা সাল্লাম বললেন তুলুল কিয়াম সবচেয়ে শ্রেষ্ঠ আমল আল্লাহর কাছে লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা কিলা আইয়ু সদাকাতি আফজাল ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন সদকাটা সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন জাহাদুল মুকিল্লি কোন ব্যক্তি পরিশ্রম করে কষ্ট করে উপার্জন করে যেই সম্পদ এই কষ্টার জিত উপার্জন থেকে যদি সে আল্লাহর রাস্তায় দান করে সদকা করে মাদ্রাসায় দেয় তার এই সদকা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ সদকা হয়ে যায় রিক্সা চালাইছেন কিছু টাকা কামাইছেন পাঁচ টাকা সৎকা করছেন মাস শেষে বেতন পাইছেন কষ্টার্জিত এই বেতন পাওয়ার পর ইখলাসের সাথে পাঁচটা টাকাই কোন অসহায়কে দিছেন এই আমলটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ সৎকা হয়ে যায় কোন হিজরত আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ আপনার কাছে জানতে চাই নবীজি বললেন মান হাজার মা হারাম আল্লাহ আলাইহ আল্লাহ যা হারাম করেছেন এই হারাম থেকে বেঁচে থাকা হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ হিজরত ক্বила আইউল জিহাদি আফযাল ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন জেহাদ আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন মান জিহাদাল মুশরিকিনা বিমা ওয়া জানমাল নিয়ে লড়াই করে এই জিহাদ আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ জিহাদ হয়ে যায় এবার আল্লাহ নবীকে প্রশ্ন করলেন ফাইয়ুল কতলিয়া শরফ ইয়া রসুল আল্লাহ জিহাদের ময়দানে যারা শহীদ হয়ে যায় কোন শহীদটা সবচাইতে শ্রেষ্ঠ নবীজি বললেন মান উহরি কদাবু হু ওয়াদু হু যেই ব্যক্তি বাহন নিয়ে জিহাদের ময়দানে আসে তাকে যদি শহীদ করা হয় তার বাহনটাও যদি শহীদ করে দেওয়া হয় এই শহীদ হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ এটা হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ হত্যা তাকেও হত্যা করা হয়েছে আর তার বাহনটাকেও হত্যা করা হয়েছে এটা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ হিসাবে পরিগণিত হয় এই হলো আপনার জেহাদের ময়দানে জেহাদের ফজিলুত মেজির বর্ণনা ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস আন বিহোর তরদিয়াল আনহু কল কল আর সুলু লহ ল ক আলী নবীজি বলেন সালাসুন হাক্কুন আলাল্লাহি আউলুহুম তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় বলেন তো কয়জনকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের মধ্যে আছে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় দুই নম্বর আল মুকাতাবুল্লা দি ইউরিদুল আদা চুক্তিগৃত গোলাম মালিকের সাথে চুক্তি হয়েছে এই পরিমাণ টাকা দিলে মালিক তাকে আজাদ করে দিবে আল্লাহ তালা এই গোলামকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় তিন নম্বর না কি হল্লা ইউরিদুল আফাফা কোন ব্যক্তি যদি বিয়ের মাধ্যমে পবিত্র হতে চায় আল্লাহ তালা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় বিয়ের মাধ্যমে কি হতে চায় পবিত্র আপনার নিয়ত হলো আপনি বিয়ে করবেন এই ওয়াজের পরে অনেকে গিয়ে বলবে হুজুর আমি তো নিয়ত করছি বিয়ের মাধ্যমে পবিত্র হবো টাকা পয়সা তো আসতেছে না আপনার নিয়ত পুরোটা আমার বলেন নাই আপনার নিয়ত অনেকগুলো আছে এক নম্বর নিয়ত যেই মায়াটারে দেখবেন আপনি বিয়ের জন্য এই মেয়েটারে আপনার বাপেরও দেখাবেন বিয়ের আগে এটাও আপনার নিয়তে আছে বলেন বা লেগা বধুকে বলেন আবার বালেগা হুব স্ত্রীকে শ্বশুরের জন্য দেখা সম্পূর্ণ হারাম তো আপনার নিয়ত এটা যে আবার আব্বা দেখবে যাই হোক আব্বা দেখছে যাই হোক সবাই দেখার পরে সর্বশেষটা কি আমেরিকা দুলাবাই থাকে দুলাবাই যতক্ষণ পর্যন্ত হা না বলবে বিয়ের ব্যাপারে হা হবে না তো সর্বশেষ কন্যা পক্ষরে জানানো হবে আমার দুলাবাই মৃগে আছে উনি হ্যাঁ বললে হ্যাঁ কারণ বিয়েটা তো দুলাবাই করবে এই জন্য দুলাবাই ছবিটা দেখবে দেখার পর দুলাবাই যদি বলে হ্যাঁ নির্লজ্জ আর বেহায়ের মতো নিজের বউয়ের ছবিটা বন্ধুদেরকে আর দুলাবাইয়ের কাছে পাঠায় এত বেহা আর বেসরম তো দুলাবাই ছবি দেখে দেখার পর দুলাবাই বলবে নাক কেমন কান কেমন চুপ কেমন তারপর তিনি বলবে হা অথবা না কারণ বিয়েটা তার সাথেও হবে তার সাথে হবে। হারাম কাজ করে আবার বলে উনি বললেই হবে এইভাবে বলার পরে অনেকের লজ্জা হবে না দেখবেন অনেকে এখনও দেখেন পাঠাই দেয় মোবাইলে তো তিন নাম্বার যে বিয়ের মাধ্যমে নিজের পবিত্র করতে চায় এই ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের ওপর ওয়াজিব করে না। তাহলে এর মধ্যে একজন হল মুজাহি তির্মিজির বর্ণনা ষোলোশ ছাপ্পান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শো ছাপ্পান্ন এই হাদিসের মধ্যে আছে আন বিহুৰ তলদি অল্লাহ তা আলা আনহু কল কল আর হিসল্লহ কালি হিওসাল্লাম নবিজিবলৈ লা ইউকুলামু আহাদুন ফিস আইলিল্লাহল্লাহ আলাবী মাই ইউকুলামু ফিস আমিলি ইলা যা আয়াউমুল কিয়ামাতি ওয়াল্লাউলাউদুল দাম ওয়ার রিহুল মিস কোন ব্যক্তি যদি জেহাদের ময়দানে যায় আঘাতপ্রাপ্ত হয় আঘাতপ্রাপ্ত হওয়ার পর কিয়ামতের ময়দানে এই লোকটা এমন অবস্থায় উঠবে তার যে আঘাতের জায়গায় আঘাতের কারণে তার রং হবে রক্তের রং আর সেখান থেকে মেস্ক আম্বরের ঘ্রাণ বের হবে তাহলে গেল জেহাদ জেহাদের ময়দান এবার বলেন শহীদ বলেন শহীদ